ছিলাম যে কি পরিমাণে ধরেছিল, এটার বেয়ারিং, জাত, এটা পরিচর্যা সম্পর্কে আপনাদের কিন্তু এই গাছগুলোর ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম এটা আস্তে আস্তে একবারে পেকে লাল হয়ে যাবে। তারে কিন্তু আজকে আপডেট পর্ব দিচ্ছি এবং দেখাবো কি পরিমাণে বাংলাদেশে আঙ্গুর হয় সম্ভব এবং আমরা যে বাইরের দেশের মতন আঙ্গুর আমরা ফলাতে পারি, আমাদের বাগানে হবে এবং সেটা বাণিজ্যিকভাবে চাষ করে এক্সপোর্ট কোয়ালিটি আঙ্গুর আমরাও করে দেখাতে পারি, তারই আপডেট আজকে দেওয়ার জন্য আজকের পর্বটি করা। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন আঙ্গুরগুলোর সাইজ দেখেন, একটা থোকা, এটা ধারণা করেন বাজার থেকে যদি একটা থোকা নিতে যান মিনিমাম এটাতে আপনার হাফ কেজি ওজনের তিনশো চারশো পাঁচশো গ্রাম করে এক এক থোকার সাইজ হবে ইনশাল্লাহ। এই যে দেখুন সাইজ, বিয়ারিং এবং কালার আপনাকে এখন এখানে কিন্তু এখনও পাকিনি, এটা পুরোপুরি আরও লাল হবে, যে লাল হচ্ছে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ পেকে যাবে, পেকে একবারে লাল কালারের হবে। এই যে দেখুন পুরোপুরি পাকবে। যাই হোক আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর কালার হচ্ছে এবং আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে বাংলাদেশে আঙ্গুর খুব ভালোভাবে হবে এবং সেটা বাণিজ্যিকভাবে, এবং এই আঙ্গুরগুলো কিন্তু পেকে লাল হবে এবং আঙ্গুরের মতন বাজার থেকে আমরা যে লম্বা লম্বা লাল আঙ্গুর, কালো আঙ্গুর এবং সবুজ আঙ্গুরগুলা কিনে খাই, সেম টু সেম আমাদের বাগানের আঙ্গুরগুলা তেমনই হবে। এই যে পুরো ব্যাগিং করে রাখা, আঙ্গুরের কোনো কমতি নাই। এই যে দেখুন, এই যে সম্পূর্ণ ব্যাগিং করে রাখা হয়েছে। কেন ব্যাগিং করে রাখা হয়েছে এটা একটা কারণ হতে পারে, এটি নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটি পর্বের মাধ্যমে জানাবো এটা কেন ব্যাগিং করে রাখি। তবে এতটুকু বলে রাখি, ব্যাগিং করার মূল কারণ হলো আরেকটি কারণ হতে পারে, আমরা মূলত এটা ব্যাগিং করে রাখি পাখির আক্রমণ থেকে বাঁচানোর জন্য। কারণ পাখি কিন্তু টক জিনিস খাবে না, যেটা মিষ্টি সেটাই খাবে, আর আঙ্গুর কিন্তু টক না, সেটা প্রমাণ কিন্তু এদিক থেকে চলে আসে, যার কারণে এটা কিন্তু পাখি খেয়ে ফেলে। যার কারণে কিন্তু আমরা এইভাবে প্রোটেকশন দিয়ে এই শপিং ব্যাগ আছে বা চায়না থেকে কিছু ব্যাগ আনা হয়েছিল, ওগুলো প্রোটেকশন হিসাবে ব্যবহার করা হয়েছে। এগুলো সব আঙ্গুর আঙ্গুর দিয়ে পুরো গাছ ভর্তি। আপনাদের এই পর্বগুলো দেখেছিলাম যে কি পরিমাণে আঙ্গুর ধরেছিল, তারই আপডেট দেওয়া হচ্ছে। এই যে এবং কয়েক থোকা বের করা হয়েছে, এগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য বের করা হয়েছে। ইনশাল্লাহ সব খুলে যখন একসাথে পাকবে সব ইনশাল্লাহ আস্তে আস্তে আপডেট দিব। আশা করি আমাদের সবাই সাথে থাকবেন এবং নিয়মিত পর্বগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন গাছ ভর্তি আঙ্গুর, এবং এদিকে দেখেছিলাম এই যে আঙ্গুরগুলো এদিকে লাল হওয়া শুরু হয়েছে, লাল হয়ে হচ্ছিল না এদিকে, কিন্তু এখন ইতিমধ্যে লাল হওয়া শুরু হয়ে গেছে।
এই যে দেখুন আঙ্গুরের কোনো কমতি নাই। এই যে আমি যদি একটু ফাঁক দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর, এই যে এই যে ভেতরে দেখতে পাচ্ছেন লাল হওয়া শুরু হয়েছে এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে বুঝতে সমস্যা হচ্ছে। এই যে এই একটা থোকা দেখেন পাকতে শুরু হয়েছে, এই যে দেখুন পাকতে শুরু হয়েছে। এটার ওজনও ইনশাল্লাহ মিনিমাম এটা চারশো পাঁচশো গ্রাম করে হয়ে যাবে, অনায়াসে হয়ে যাবে। বাজার থেকে যখন কিনতে যাবেন এটা কিন্তু আপনি দুশো টাকা নিচে বা এক দেড়শো দুশো টাকা নিচে এক থোকা পাবেন না। তো এই গাছে মিনিমাম আশি নব্বই থোকা, ষাট সত্তর থোকা এক এক গাছ প্রতি আঙ্গুর আমাদের বাগানে রয়েছে। এই যে সব আপনার পেকে পাকছে, এগুলো শুধু পাখির আক্রমণ থেকে বাঁচানোর জন্য এভাবে রাখা হয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপডেট দেওয়া হবে। এই যে দেখুন, এই যে সব আঙ্গুর এভাবে রাখা হয়েছে, আঙ্গুরের ইনশাল্লাহ কোনো কমতি নাই। এই যে দেখুন প্রত্যেকটা ব্যাগের মধ্যে এক এক থোকা আঙ্গুর এবং এক এক থোকা আঙ্গুরে তিনশো থেকে চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, দুশো গ্রাম করে প্রত্যেকটা থোকায় কিন্তু আঙ্গুর ধরে আছে। ওই আঙ্গুরগুলো ইনশাল্লাহ বাজার থেকে যে আঙ্গুর কিনে খাই সেম টু সেম, কোনো পার্থক্য নাই। আমি অন্তত মনে করি আমাদের বাংলাদেশের তুলনায় তার থেকে মিষ্টতা আর বিক্স মিটারে মেপে দেখলে আর বেশি আসবে। আর বিক্স মিটার নিয়েও ইনশাল্লাহ, টিএস মিটার নিয়েও ইনশাল্লাহ আপনাদের মিষ্টতা মেপে দেখাবো সামনের পর্বগুলোতে ইনশাল্লাহ, যে এটার মিষ্টতা কত আসে, কোন ভ্যারাইটির মিষ্টতা কত আসে, সব কিছু দিয়েই ইনশাল্লাহ দেখাবো। এই দেখুন এটা পুরোপুরি এখন কালার আসে নাই, দুই চার দিনের মধ্যে এটা পুরোপুরি লাল হয়ে যাবে এবং পরবর্তীতে ইনশাল্লাহ আপডেট দিব। এবং এগুলো অলরেডি লাল হওয়া শুরু হচ্ছে, এখনও আপনার পাকিনি। এই যে সম্পূর্ণটাই লাল হওয়া শুরু হয়েছে। যাই হোক ইনশাল্লাহ এটার আপডেট দিব ধীরে ধীরে, সবাই ধীরে থাকুন। আশা করি সামনের পর্বগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।